তো সেই 10টি পয়েন্ট আপনাদের সামনে নিয়ে এসেছি এবং চেষ্টা করেছি 10টি পয়েন্ট আপনাদের সামনে হয় সেটা হামজায় ওয়াসলিয়া দিয়ে বা হামজায় কাতইয়া দিয়ে, যাতে করে ইয়াদ রাখতে সুবিধা হয়, আমল করতে সুবিধা হয়। এবং চেষ্টা করব আগামী দু একদিনের মধ্যে কম্পোজ করে ওটা দিয়ে দেওয়া। প্রথম 10টি জিনিসকে গুনিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে এখলাস, দ্বিতীয় হচ্ছে আল এতেমাদ, তৃতীয় হচ্ছে আল ইজতিহাদ, চতুর্থ হচ্ছে আল ইমান, পঞ্চম হচ্ছে আল ইহতেমাম, ষষ্ঠ হচ্ছে ইখতিসাস, সপ্তম হচ্ছে ইনকিয়াদ, অষ্টম হচ্ছে ইমতিসাল, নবম হচ্ছে ইজতিনাব, আর দশম হচ্ছে ইলতিজা। এই 10টি জিনিসের উপরে আমাদের দ্বীনি শিক্ষা, কথাটা মনে রাখতে হবে, দ্বীনি শিক্ষা। দুনিয়াবি শিক্ষা যদি হতো, এই সমস্ত কথা আসতো না। দ্বীনি শিক্ষার জন্য এই 10টি জিনিস আমাদের জন্য খুব জরুরি। নচেত দ্বীনি শিক্ষা, দ্বীনি শিক্ষার প্রতি আমাদের উন্নয়ন কিন্তু সম্ভবপর হবে না। প্রথমত এখলাস, নিয়তের পরিশুদ্ধতা এই দ্বীনি সেবার ক্ষেত্রে একেবারে অত্যাবশ্যক। একজন বান্দা সে আল্লাহর সামনে সেজদারত আছে, আর একজন বান্দা সে কোনো প্রতিমার সামনে সেজদারত আছে, দুটো আমল কিন্তু সমান, দুটোই নতমস্তকতা, সে নতমস্তক হয়েছে, নতজানু হয়েছে, কিন্তু একজনের দিগন্ত হচ্ছে জাহান্নামের দিকে, আরেকজনের দিগন্ত হচ্ছে জান্নাতের দিকে। আমল কিন্তু এক, কিন্তু নিয়তের তারতম্যের কারণে একজন মাটির ইবাদত করছে, একজন মাটির স্রষ্টার ইবাদত করছে, এই জন্য একজন জান্নাতি, একজন জাহান্নামী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবকে 16 বছর অক্লান্ত পরিশ্রম করে যে শুরু করেছেন, তার দ্বারোদ্ঘাটন শুভোদ্ঘাটন করেছে আল্লাহর নবীর একটি হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াতের মাধ্যমে। বলা হয় লক্ষ লক্ষ হাদিসের মধ্যে সমস্ত হাদিসের সারাংশ হচ্ছে চারটি হাদিসের মধ্যে আছে। আর আল্লাহর নবী ছিলেন জাওয়ামিউল কালিম, অর্থাৎ দরিয়া বাকুজা করনা, অর্থাৎ সমুদ্রকে একটা লোটার মধ্যে ঢোকানোর যে ক্ষমতা, যোগ্যতা, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অদ্বিতীয় বৈশিষ্ট্য, তিনি সেই জাওয়ামিউল কালিম ব্যবহার করে বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়া। যদি আমাদের উদ্দেশ্য, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যুদ্ধ করে, কোন যুদ্ধটা আল্লাহর রাস্তায় পরিগণিত হবে? আল্লাহ রসুল বললেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে শুধুমাত্র নিজের যশের জন্য নয়, নিজের সুখ্যাতির জন্য নয়, যে শুধুমাত্র এই উদ্দেশ্য করে জিহাদ করে যে আল্লাহর কালেমা সর্বাগ্রে থাকবে, আল্লাহর কালাম হবে উন্নত শির, আল্লাহর কথা হবে উন্নত শির। আর আমরা তার জন্য নিজেকে যদি উৎসর্গ করি, এতে কোনো অসুবিধা নেই, সেই ব্যক্তি একমাত্র আল্লাহর রাস্তায় জিহাদ করছে। দ্বীনি শিক্ষার আমরা কর্ণধর, দ্বীনি শিক্ষার কাণ্ডারি আমরা তখনই হতে পারবো যখন আমাদের মধ্যে এই নিয়তটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে যাবে যে তাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। যদি আমাদের মধ্যে ব্যক্তি স্বার্থ এসে যায়, এখানে আমি নিজের যশ চাই, আমি যদি আমার মধ্যে তালাবে হুব্বে জাহ থাকে, হুব্বে জাহ অর্থ মানুষের অন্তরে আমি রাজত্ব করব, মানুষ আমার তারিফ করবে, আমার এ দ্বারা নাম হবে, আমার প্রশংসা হবে, আমার প্রশংসায় মানুষ পঞ্চমুখ হবে, তাহলে কিন্তু এখানেই আমাদের যে বেস, সেই বেসের বুনিয়াদে ধস নেমে যাবে। আল্লাহ তাআলা আমাদের অনেক সম্মান রেখেছেন, কিন্তু সম্মানটা আমাদের এখলাসের উপরে, এখলাসের তারতম্যের কারণে সব কিছুর মধ্যে পরিবর্তন এসে যায়। এই জন্য দ্বীনি শিক্ষার ক্ষেত্রে আমাদের একমাত্র উদ্দেশ্য থাকবে যে আল্লাহর কালেমাকে আমরা সারবুলন্দ করব। এই উদ্দেশ্য যখন এসে যাবে, নিজেকে সর্বক্ষেত্রে বিলিয়ে দেওয়ার জজবাটা আমাদের মধ্যে তৈরি হয়ে যাবে। প্রথম হচ্ছে এখলাস, দ্বিতীয় হচ্ছে এতেমাদ। এতেমাদ মানে হচ্ছে ভরসা। আমাদেরকে এটা ভরসা করতে হবে এবং ছাত্রদেরকে ভরসা দেওয়াতে হবে যে আমরা যে শিক্ষাটা দিচ্ছি পৃথিবীর সবচেয়ে দামি শিক্ষা, এর উপরে কোনো শিক্ষা নেই। আজকে মানুষ প্রশ্ন করে যে মাদ্রাসা শিক্ষার ভবিষ্যৎ কি? আমরা তাদেরকে জিজ্ঞাসা করব যে ভবিষ্যৎ কার নাম? ভবিষ্যৎ যদি এই পৃথিবীর ভবিষ্যৎটা উদ্দেশ্য হয়, পৃথিবীর ভবিষ্যৎ আগামী কাল অবধি আমি বাঁচবো, এর কোনো গ্যারান্টি কোনো মানুষ দিতে পারবেন? তার মানে হচ্ছে আমাদের ভবিষ্যৎ এতটাই ঠুনকো, এতটাই কমজোর যে কালকের কোনো গ্যারান্টি নেই। আমাদের মাদ্রাসা শিক্ষার ভবিষ্যৎ হচ্ছে মায়ের কোল থেকে নিয়ে জান্নাত পর্যন্ত যাওয়া অবধি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এই পৃথিবীর ক্ষণস্থায়ী জীবনের পরে যে চিরস্থায়ী জীবনটা আমাদের জন্য আসছে, এই ইহকাল পরকালের দুই জীবনের ভবিষ্যৎকে চমকানোর জন্য আমরা মাদ্রাসার শিক্ষা দিয়ে থাকি। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইলমু সালাসাতুন, আয়াতুন মুহকামাতুন, সুন্নাতুন কাইমাতুন, ফরিজাতুন আদিলাতুন, ওয়া মা সিওয়া যালিকা ফাহুয়া ফাজলুন।" জ্ঞান প্রকৃতপক্ষে হচ্ছে তিনটি। একটা হচ্ছে কোরআনের জ্ঞান, একটা হাদিসের জ্ঞান, এবং কোরআন হাদিসের দ্বারাই ইজতিহাদকৃত যে সমস্ত জ্ঞান, সেটাই হচ্ছে জ্ঞান। এই তিন জ্ঞান ব্যতিরেকে যত জ্ঞান আছে সেটা হচ্ছে অতিরিক্ত, সেটা পৃথিবীর ক্ষেত্রে কাজে আসবে।
বুখারী শরীফের হাশিয়াতে একটা আজব কথা লেখা আছে, কোনো ব্যক্তি যদি মাল ওসিয়ত করে আর শুধু এই শব্দটা বলে যে আমার এই কোটি কোটি টাকা যে মালটা আছে আমি রেখে যাচ্ছি, শুধুমাত্র জ্ঞানী মানুষদেরকে দেওয়া হবে, ওলামাদেরকে দেওয়া হবে। তো জ্ঞানী মানুষ বলতে কাকে উদ্দেশ্য করা হবে? বলা হচ্ছে ওলামায়ে ফিকহ, ওলামায়ে হাদিস, ওলামায়ে তাফসীর। এই তিনটে বিষয়ে যারা বিশেষজ্ঞ হবেন তারাই একমাত্র জ্ঞানীর পর্যায়ে পড়বেন, বাকিরা কেউ পড়বেন না। তাহলে বোঝা গেল যে আমরা যে জ্ঞানটা শিখছি, এই জ্ঞানটা কত দামি। আল্লাহ বলছেন, "يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد।" হে মুমিন সকল, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকটা মানুষ গবেষণা করে দেখো, চিন্তা ভাবনা করে দেখো যে আগামী কালকের জন্য কি পাঠাচ্ছ তুমি আল্লাহর কাছে। গাদ শব্দের মানে হচ্ছে টুমোরো, আগামীকাল। তার মানে বোঝা গেল যে আমাদের এই পুরো 60 বছর বা 70 বছরের জীবনটা হচ্ছে এটা বর্তমান কাল, প্রেজেন্ট কাল, প্রেজেন্ট টেন্স। আর আল্লাহ তাআলা কবরের পরের জীবনটাকে বলছেন গাদ। তার মানে বোঝা গেল আমাদের ভবিষ্যৎ শুরু হচ্ছে মরার পর থেকে নিয়ে। আর মাদ্রাসা শিক্ষার মাধ্যমে আমরা মরার পরের যে জীবনটা, সেই জীবনটা আমাদের তখন শুরু হবে, সেই ভবিষ্যতের প্রস্তুতি নিচ্ছি আমরা। আর যার ওই কুল ঠিক আছে, তার এই কুল তো এমনি চমকে যাবে। মুফতি সাঈদ সাহেব আমাদের বলতেন, "বলো তো, ওরা মুরগিদের কবরস্থান কোথায়?" প্রশ্ন করলেন ছাত্রদের, "বলো, মুরগিদের কবরস্থান কোথায়?" আমরা হ্যাঁকাচেকা খেয়ে গেলাম, মুরগিদের আবার কবরস্থান কি হয়? উনি বললেন, মুরগিদের কবরস্থান হচ্ছে ওলামাদের পেট। আমার এই বয়সে এখন থেকে আমার অবস্থা খাওয়া দাওয়া দেখে ভয় পাই। মিষ্টির দোকান দেখলেই আমি এইভাবে হাতটা আড়াল করে ছুটে বেড়াই। যদি চপের দোকান দেখতে পাই, ডাক্তার বলে, "আর চপ খাওয়া যাবে না, মিষ্টিও খাওয়া যাবে না, অনেক খেয়ে নিয়েছেন, খাবার আপনার কোটা শেষ, এবার খাওয়া বন্ধ করতে হবে।" এটা হচ্ছে ওলামাদেরকে আল্লাহ তাআলা খাওয়ান। তার ইহকাল পরকালের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যতের শিক্ষা আমরা মাদ্রাসায় দিচ্ছি। সুতরাং যারা ধোঁকা দিচ্ছে সমাজকে যে মাদ্রাসায় শিক্ষা দিয়ে কি হবে, এটা ফকির শিক্ষা হচ্ছে, আমরা ডাক্তার করছি, আমরা ইঞ্জিনিয়ার করছি, মাদ্রাসা শিক্ষা দিয়ে কি হবে, তাদেরকে চোখে আঙুল দিয়ে, চোখে চোখ দিয়ে বুঝিয়ে দেবেন যে আমাদের শিক্ষাটার দাম কত। আল্লাহ বলছেন, "قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات।" আল্লাহ তাআলা ইমানদারদের, ওলামায়ে কেরামদের ইলমের বেসে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে দরজা বুলন্দ করবেন। তৃতীয় পয়েন্ট, আল ইজতিহাদ। তৃতীয় হচ্ছে আমাদের মেহনত করতে হবে। ছাত্রদের মেহনত করার জজবা তখন হবে, পড়ার উন্নতি তখন হবে যখন মেহনতের একটা মাদ্দা তৈরি হবে। এটা আমি প্রথমে আমার একটা বদ্ধমূল ধারণা ছিল যে মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসা ওলামারা প্রচুর পরিশ্রম করে, কিন্তু যখন আমি মেবারিতে খিদমত করলাম, তখন কিন্তু আমার কাছে একদিকে মাদ্রাসা, একদিকে মামুন ন্যাশনাল স্কুল, দুটো ছিল।
আমার ওখানে যাওয়ার অবাধ পারমিশন ছিল স্কুলে যাওয়ার, যেহেতু আমি তখন ইংরেজি একটু কালচার করছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে মাদ্রাসার ছাত্রদের যে মেহনতটা আনসিস্টেম্যাটিক, সিস্টেম্যাটিক নয়। আর স্কুলের ছাত্রদের মেহনতটা কিন্তু সিস্টেম্যাটিক। আল হিকমাতু যাল্লাতুল হাকিম ফাহাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহাক্কু বিহা। ওলামাদের তাকাব্বুর করার কোনো গুঞ্জাইশ নেই। হযরত মাওলানা নূর আলম খলিল আল আমিনী মাজাল্লাতুদ দাঈতে একটা মজমুন লিখেছেন, সেটা প্রত্যেকের জন্য পড়া দরকার, আল মুতাওয়াজি ওয়াল মুতাকাব্বির। আমাদের মধ্যে সবসময় মুতাওয়াজে ভাবনা রাখতে হবে, বশর্তে মুতাওয়াজে, মুতাকাব্বির হলে চলবে না। অন্যের যদি ভালো কোনো সিস্টেম আমি অ্যাডপ্ট করতে পারি, নিতে পারি, ভাবতে ওটা আমাদের হারানো সম্পদ, ওরা নিয়ে কালচার করে ওটা মডিফাই করে দিয়েছে, আমরা সেটা করতে পারি। মাদ্রাসার ছাত্ররা কিভাবে মেহনত করে, সেটা হচ্ছে তারা রাত 12টা 1টা অবধি পড়ে। পড়ার স্টাইলটা আমার দিকে তাকালে বুঝতে পারবেন। এইভাবে করে রাত 1টা পর্যন্ত মেহনত করছে, দিয়ে তারপর ফজর বাদ ঘুমাচ্ছে, ক্লাসেও ঘুমাচ্ছে। আমাদের ছাত্রদের বোঝাতে হবে, বেশি মেহনত করলে বেশি কিছু হবে না। গাধা আর একটা হচ্ছে সিংহ। সিংহ কিন্তু 17-18 ঘন্টা মেহনত করে না, ঘুমায়, আর গাধা 17-18 ঘন্টা কিন্তু মেহনত করে। কিন্তু জঙ্গলের রাজা কিন্তু গাধা নয়, সিংহ। তার মানে হচ্ছে সিংহ যে 6-7 ঘন্টা জেগে থাকে, এটি সে বাজিমাত করে দেয়। মুফতি কিফায়তুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন মুফতি আজম ভারতের। ওনাকে জিজ্ঞাসা করা হলো, ওনার সাথীরা জিজ্ঞাসা করছেন, "হজরত, আপনি মুফতি আজম কি করে হলেন? অথচ আমাদের সাথে খেতেন, আমাদের সাথে একই বাথরুমে পেশাব পায়খানা করতেন, সবকিছু করতেন একই সিস্টেমে, মুফতি আজম কি করে হলেন?" উনি বললেন, "আমি কয়েকটা কাজ করতাম, সেটা তোমরা করতে না। আমার উদ্দেশ্য আপনাদের শেখানো নয়, ভুল বুঝবেন না, ছাত্রদের এটা নকল করবেন।" মুফতি আজম সাহেব বললেন, "আমি তিনটা কাজ করতাম। প্রথম হচ্ছে, যখন পড়াশোনা শুরু হবে, তার আগে আমি যেই কিতাবগুলো পড়া হবে, এক পৃষ্ঠা দু পৃষ্ঠা আমি উড পেন্সিল হাতে নিতাম, নিয়ে সেই পৃষ্ঠাগুলো মুতালা করতাম। যেখানে আমাকে বুঝে আসতো না বা কোনো শব্দ আমার কাছে অস্পষ্ট হতো, আমি দাগ দিয়ে নিতাম। যখন ওস্তাদ পড়াতেন, আমি ওই জায়গাটা ভালো করে ফোকাস করতাম যে ওস্তাদ কি বলছেন এখানে। ওস্তাদ চলে যাওয়ার পরে আর একটা ওস্তাদ আসার মাঝে যে 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সময় থাকতো, এই সময় আমি আরেকবার ওইটা রিভাইজ করতাম। তারপরে যখন সমস্ত ক্লাস হয়ে যেত, আমি আধা ঘন্টার সময় নিয়ে সম্পূর্ণ মুতালাটা একবার করে নিতাম। তারপর আমি কিতাব বন্ধ করে দিতাম, আর আমার পড়ার প্রয়োজন হতো না। এই সিফাতটা পায়দারির সাথে আমি করেছি, হামেশার জন্য আল্লাহ তাআলা আমাকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন। ইজতিহাদ। তৃতীয় হচ্ছে ইমান। ইমান মানে হচ্ছে গবেষণা করা। আমাদের মধ্যে সবসময় গবেষণার একটা মানসিকতা থাকতে হবে যে বর্তমান যে আধুনিক প্রশিক্ষণ, আধুনিক যে শিক্ষা ব্যবস্থা কিভাবে চলছে। যেমন ধরুন, আজকে আমাদের বদ্ধমূলভাবে আমরা পড়াচ্ছি মাদ্রাসার মধ্যে আল কিরাআতুল ওয়াজিহা, আল কিরাআতুর রাশিদা।
মিনহাজুল আরবিয়া। এখন বর্তমান আরব বিশ্বে এত সুন্দর সুন্দর কিতাব ছাপা হচ্ছে, এত সুন্দর সুন্দর কিতাব বের করা হচ্ছে। দেখুন, এটা একটা বদি বিষয়। যদি বাংলা ভাষা শিখতে হয়, বাংলা ভাষাভাষী মানুষের কাছে শিখতে হবে। উর্দু ভাষা শিখতে গেলে উর্দু ভাষাভাষী মানুষের কাছে ভাষাকে শিখতে হবে। বাংলায় বসে আমি সুন্দর উর্দু শিখতে পারবো না। তদ্রূপ আরবি ভাষাভাষী মানুষরা, তারা আমাদের জন্য আরবি ভাষা শেখাবার যে আধুনিক পদ্ধতি, তারা কিভাবে আবিষ্কার করেছেন, তারা বসে গবেষণা করেছেন, এইরকম বহু সুন্দর সুন্দর কিতাব এসছে এখন মার্কেটে। এবং বর্তমানে আধুনিক প্রশিক্ষণ যে ব্যবস্থা, তার মধ্যে একটা নতুন জিনিস হচ্ছে ভিজিবল, অর্থাৎ দেখার মাধ্যমে ATM card, ATM card ছাত্র দেখবে, তার আরবিটা দেখবে, শিখবে। রুমাল দেখবে, তার ছবি, তার আরবিটা শিখবে। একটা কিতাব বানিয়েছে বর্তমানে, আল আরবিয়াতু বাইনা ইয়াদাইকা, আল আরবিয়াতু বাইনা ইয়াদাইকা, আট খণ্ডে, মোট চারটে কিতাব এটা। এটা চারটে ইউনিট, আটটা খণ্ড। এই কিতাবটা আমি এত যুগোপযোগী কিতাব, আমার মনে হয় বর্তমান বিশ্বে একটা যুগান্তকারী একটা কিতাব। এই কিতাবগুলো যে আজকে আমাদের আরবি শেখানোর জন্য আছে, আমাদের নতুনভাবে ভাবনা ভাবতে হবে। দারুল দেওবন্দ শুরু করবে, ইউপি শুরু করবে, তবে শুরু করবো, এটা ভাববার দরকার নেই। দারুল দেওবন্দ আমি মৌলানা নিয়ামতুল্লাহ সাহেবের একটা বক্তব্যের মধ্যে পেলাম যে মৌলানা নিয়ামতুল্লাহ সাহেব আজমি, তিনি এই কেতাবটা ভূয়সী প্রশংসা করেছেন। এই কেতাবটা কিনুন, বাচ্চাদের পড়ানোর একটা ব্যবস্থা করুন। এইরকম আধুনিক যে পদ্ধতিতে, যেমন ধরুন স্কুলে, সেন্ট পল স্কুলে দেখলাম সেখানে বানান শেখানো হচ্ছে কিভাবে। এখন শিক্ষার পদ্ধতি এনজয়, অর্থাৎ আনন্দের মাধ্যমে শিক্ষা দেওয়া। ABCD করে সব ঘুঁটি সাজানো আছে। এবার একটা বাচ্চাকে বলা হচ্ছে অ্যাকনলেজমেন্ট, এই বানানটা লিখে দেখাও। এবার বাচ্চা দৌড়ে দৌড়ে গেল, ওই ঘুঁটিগুলোকে সে সাজিয়ে দিচ্ছে, ACK এক KNOWLEDGEMENT। খেলাও হলো, শিক্ষাও হলো। আজকে আমাদের ছাত্ররা দাওরা হাদিসে পড়ছে ইমামে শাফিকে সদ, ইমামে শাফি রহমতুল্লাহ, ইমামে শাফি শিফা দেনেওয়ালা, ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমামে আবু হানিফা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর একটা ছাত্র তো লিখে দিয়েছে ইমাম আবু জিফা রহমতুল্লাহ আলাইহি। জিফা মানে তো লাশ হয়ে গেল। এমন ছাত্র আমাদের কাছে, এমন বানান লেখে পরীক্ষায়, মনে হয় সে সমস্ত ছাত্রদের ছবি নিয়ে বাঁধিয়ে মালা দিয়ে দিই। মালাটা কেন জীবন্ত আছে ছাত্রটা, তবু মালা দিতে ইচ্ছা করে। এই অবস্থা আমাদের ছাত্রদের বানানে। কেন এগুলো? এই জন্যই যে আমরা লেখাপড়া, লেখাপড়া, আগে লেখা তারপর পড়া, লেখার প্রতি কিন্তু আমরা গুরুত্ব দেওয়াচ্ছি না। এটা প্রত্যেকটা মাদ্রাসার। এই জন্য দেখা যাচ্ছে একটা ছাত্র তিনটে প্রশ্নের উত্তর দিচ্ছে, আর আমরা মাদ্রাসার নাম্বার দিই, নাম্বার দিই না, নাম্বার খয়রাত করি। তিনটে প্রশ্নের উত্তর দেবে 100 নম্বর, এটা কোনো যুক্তির মধ্যে আসে না, কেউ দেওয়া হয়। এবার কি করে, একটা ছাত্র তিনটে প্রশ্নের উত্তর দিচ্ছে একটা পৃষ্ঠায়, আর নিচে দিচ্ছে জাফফাল কালাম, কলম শুকনো হয়ে গেছে।
অথচ এই নাম, এই যে এক পৃষ্ঠা লিখেছে, এই লেখার দ্বারা সে স্কুলে 10 নম্বর পাবে না। আমাদের ভাবতে হবে এগুলো, এগুলো আমাদের ভাবতে হবে খুব। নতুবা দেখা যাবে আমাদের এই শিক্ষা এবং এই পরীক্ষার ব্যবস্থাগুলো উপহাসের বা উপহাসের উপজীব্য না হয়ে দাঁড়ায়। চতুর্থ হচ্ছে আল ইহতিমাম। ইহতিমাম মানে হচ্ছে আল্লাহর নবী ছিলেন আর রসুলুল মুআল্লিম। আর রসুলুল মুআল্লিম ইন্নামা বুইস্তু মুআল্লিমান। আল্লাহর নবী কিভাবে শিক্ষা দিতেন? হযরত মাওলানা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা একটা বই লিখেছেন, আর রসুলুল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তালিম। এই কিতাবটা আমাদের প্রত্যেককে মুতালায় আনতে হবে। এই যে একঘেয়েমিভাবে আমরা শিক্ষাদান করি, একঘেয়েমিভাবে গেলাম, মসনদে দর্সে বসলাম, হাইবাত জালাল রোবের সাথে বসলাম, এমনভাবে জ্ঞান দিলাম যে ছাত্ররা আমাদের মনের মধ্যে এটা থাকে না যে ছাত্র আমার জ্ঞানটা সে ক্যাচ করতে পারছে কি না পারছে। আমার নিয়ত যদি থাকে না, যখন আমি কাউকে পড়ে বার হবো, যেন আমার নাক দিয়ে ধোঁয়া বার হয়, আমার কান দিয়ে ধোঁয়া বার হয়, আর ছাত্র কিছু বুঝুক না বুঝুক, একখানি বলতো, "ওরে বাপ রে বাপ, হুজুর কি বার করে গেল রে, গরম করে দিল একেবারে।" এইটা করলে কিন্তু হবে না। আল্লাহর নবী কিভাবে দর্স দিয়েছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইলমে কুনু উলামা এর তাফসিরে রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কোট নকল করেছেন যে কুনু রব্বানিয়িন, এর মানে কি? তোমরা রব্বানি হয়ে যাও। এর তাফসিরে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন, আই হুকামা, ফুকাহা, উলামা। ইমাম বুখারী আগে বলছেন, মুরাব্বি কাকে বলে? আল মুরাব্বি আল্লাযী ইউআল্লিমু সিগারাল ইলমি ক্বাবলা কিবারি। মুরাব্বি বলা হয় সেই মুআল্লিমকে, সেই মিসালি শিক্ষককে, যে ছাত্রদেরকে বড় কিছু বোঝানোর আগে বেসিক যে নলেজগুলো আছে তার মধ্যে শিক্ষা দেয়। এই জন্য ছাত্রদের মানকে সামনে রেখে আমাদেরকে শিক্ষা দিতে হবে। কখনো হাসাবার ছলে, কখনো প্রশ্ন করে, আল্লাহর নবী সাহাবাদেরকে প্রশ্ন করতেন, বলো তো, গাছের মধ্যে একটা গাছ আছে এতটাই মজবুত, সেই গাছটা হচ্ছে একটা মুমিনের উদাহরণ। একটা প্রশ্ন শুরু করলেন। হযরত আব্দুল্লাহ বিন উমর বলছেন, আমার মনে আসলো সেটা হচ্ছে খেজুর গাছ, কিন্তু আকাবির সাহাবা সেখানে বসে আছেন, আর আমি সেখানে উত্তর দেবো, হ্যাঁ, হাতি ঘোড়া গেল জল, মশা বলে দেখি কত জল, আমার সেটা ভাবনা আসলো, আমি বললাম না। তা আমার মনে এসেছিল এই প্রশ্ন করতে হবে খেজুর গাছ। হযরত আব্দুল্লাহ বিন উমর যখন বাড়িতে এসে বললেন নিজের আব্বাজানকে, "আব্বাজি, আমার উত্তরটা জানা ছিল, কিন্তু আমি এই ভয় বলিনি যে আকাবির সাহাবারা বসে আছেন, আর আমি এখানে ছোট মানুষ উত্তর দেবো।" তখন হযরত উমর বললেন, "লাআন কুনতা কুলতাহা লাতাকুনা আফদালা ইনদি মিন হুমুরিন নাআম।" তুমি যদি উত্তরটা আল্লাহর নবীর দরবারে দিয়ে দিতে, এটা আমার কাছে লাল উষ্ট্রি সদকা করার চেয়ে বা হাদিয়া করার চেয়ে বেশি উত্তম হতো। এবার প্রশ্ন, কেন এটা বললেন? প্রশংসা পাওয়ার জন্য না। আল্লাহ নবীর একটা অভ্যাস ছিল, যখন সাহাবারা কোনো প্রশ্নের উত্তর সঠিক দিতেন, তাদেরকে দোয়া দিতেন।
হযরত আব্দুল্লাহ বিন আব্বাস, আল্লাহ নবী ওযু করতে গেছেন, তিনি পানি রেখে দিয়েছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, পানি তো আনার কথা বলিনি, পানিটা রাখলো কে? যে আব্দুল্লাহ বিন আব্বাস। তখন আল্লাহ নবী দোয়া দিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। তিনি রাইসুল মুফাসসিরিন বলে আজকে আমাদের কাছে তিনি সম্মানিত। তো মোহতারাম সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের সামনে এহতেমাম সম্পর্কে বললাম। ষষ্ঠ জিনিস হচ্ছে ইখতিসাস। আমাদের ছাত্রদের মধ্যে দেখুন, আমাদের মাদ্রাসার মধ্যে বহুবিধ ফন পড়ানো হয়, কিন্তু আমরা একজন নাহতো মাহির হব, সারফও মাহির হব, হাদিসও মাহির হব, এটা মূর্খের স্বর্গে বাস করা ছাড়া কিছু হয় না। বেসিক যে নলেজ আছে, সরফের রাখতে হবে, নাহবে রাখতে হবে, ফেকার রাখতে হবে, মিম্মা লাবুদ্দা মিনহা আন ইউতাআল্লাম, সেটা আমাদের শিখতেই হবে। কিন্তু প্রত্যেকটা আলেমকে ছাত্র জামানা থেকে একটা বিষয় কমান্ড রাখতে হবে, একটা বিষয় ইখতিসাস রাখতে হবে, একটা বিষয় তার ন্যাক থাকতে হবে। আর সেই ন্যাকটা ফেকার বিষয় হোক, উসুল হাদিস হোক, হাদিস হোক, ফেকা হোক, নাহু হোক, সরফ হোক, যে কোনো বিষয় হোক, একটা বিষয় কিন্তু ইখতিসাস কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে জরুরি। এটা সর্ব জামানায় এই সিস্টেমটা অ্যাডপ্ট করা হয়েছে, আমাদের এই জামানাতেও কিন্তু ইখতিসাস অ্যাডপ্ট করতে হবে। সপ্তম জিনিস, ছটা জিনিস হলো, প্রথমে ইখলাস, তারপরে এতেমাদ, তারপরে ইজতিহাদ, তারপরে ইমান, তারপরে এহতেমাম, তারপরে হচ্ছে ইখতিসাস। সপ্তম জিনিস হচ্ছে ইনকিয়াদ। ইনকিয়াদ অনুগত্য। অনুগত্য ছাত্রদের ক্ষেত্রে একরকম, শিক্ষকদের ক্ষেত্রে একরকম। আমাদের ইলমের মধ্যে বরকত তখনই আসবে যখন একটা ছাত্র একটা শিক্ষকের অনুগত্য বাহ্যত স্বীকার করবে এবং আধ্যাত্মিকভাবেও স্বীকার করবে। যদি ছাত্র বাহ্যত আদব করে আর পশ্চাতে নেপথ্যে তারা বেয়াদবি করে, তাহলে কিন্তু ইলম অর্জন করতে পারবে না। ছাত্রদের মাঝে আসাতিজাদের হুকুক, আসাতিজাদের কত বড় হক, বিশেষ করে আমি ছাত্রদের বলি, দেখো, প্রত্যেকটা পিতা তার সন্তানকে মানুষ করে, তার একটা চাহিদা, তার একটা চাওয়া পাওয়া থাকে যে এই সন্তানটা আমার বার্ধক্যকালে আমার লাঠি হবে। কিন্তু একটা মাদ্রাসার শিক্ষক, এটা দ্বিতীয়, এটা নজিরহীন একটা কাণ্ড, নজিরহীন একটা ঘটনা যে মাদ্রাসার একটা শিক্ষক তিনি সমাজের কাছে গিয়ে নত হয়ে তাদের বিভিন্ন রকম ন্যাকামি বরদাস্ত করে, তাদের কাছে হীন হয়ে, ছোট হয়ে, রোদ খেয়ে, নাকানি চোবানি খেয়ে মানুষের কাছে তারা ভিক্ষা করে ছাত্রদের নিয়ে এসে পড়ায়, আবার তাদেরকে জ্ঞান শিক্ষা দেয়, আর তারপরেও তাদের কোনো স্বার্থ নেই। ছাত্র যদি তারা বেরিয়ে গিয়ে শিক্ষকদেরকে মনে রাখেন, তাহলে কিন্তু সেই শিক্ষক দুবার জ্যান্ত হয়ে যায়। এ কথাটা ভালো করে বুঝবেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম তো আমরা সবাই জানি, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হামটক্কর আরেকজন ইমাম ছিলেন, তার নাম বিশ্ব জানে না, ওলামায়ে কেরামরা অনেক জানেন না। তিনি হচ্ছেন লাইস বিন সাদ মিসরি রহমতুল্লাহ আলাইহি।
লাইস বিন সাদ মিসরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় মানুষ ছিলেন, কিন্তু বিশ্ব তার নাম জানে না। কেন নাম জানে না? এই জন্য জানে না যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু ইউসুফের মতো, ইমাম মুহাম্মদের মতো, ইমাম জুফার বিন হুজাইলের মতো ছাত্র পেয়েছে। এবং নাসবুর রায়া ফি তাখরিজে আহাদিসিল হিদায়া, এই কিতাবের মধ্যে 40 জন ফুকাহায়ে কেরামের নাম দেওয়া আছে যে হানাফি ফিকা হচ্ছে শুরাই ফিকা। এই 40 জন ওলামায়ে কেরাম তারা ফিকে হানাফিকে মুরাত্তাব করেছেন। ইমাম আহমদ বিন হাইসামি শাফি, তিনি শাফি মসলকের একজন আলেম হয়ে মানাকিবু আবি হানিফা নোমান নামক কিতাবের মধ্যে লিখেছেন আরবিতে যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় 80,000 মাসলা ইস্তেনবাত করে দিয়েছেন। তিনি ইমাম লাইস বিন সাদ মিসরি রহমতুল্লাহ আলাইহি সেই যোগ্যতাপূর্ণ ছাত্র পাননি বলে ইমাম লাইস বিন সাদ মিসরির আমরা বুখারীতে নাম করি প্রায়, কিন্তু ব্যাপক অর্থে মানুষ জানে না, তাকে চেনে না। এই জন্য আমাদের ছাত্ররা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। হযরত মাওলানা আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন মাযা খাসিরাল আলম বিনহিতাতিল মুসলিমিন, তাতে একটা ইবারত লিখেছেন, বুইসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বি'সাতান মুজদাবিজাতান। আল্লাহ নবীর বেসাত দুবার হয়েছে, একটা সশরীরে আল্লাহ নবী এসেছেন, আর দ্বিতীয় বেসাত হয়েছে আল্লাহ নবীর ওলামাদের মাধ্যমে। তেমন একটা শিক্ষকের একটা তার ভবিষ্যৎ নিজের জ্ঞানের মাধ্যমে, আর একটা ভবিষ্যৎ শিক্ষকের, আমার যদি যোগ্য ছাত্র হয় তাহলে আমার ভবিষ্যৎ উজ্জ্বল। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসসিরিন ছিলেন, কিন্তু যোগ্য ছাত্র ইমাম মুজাহিদ তিনি তৈরি করে গেছিলেন। হযরত ইবনে তাইমিয়া রহমতুল্লাহ যোগ্য আলেম ছিলেন, তার সমটক্করের ছাত্র হাফিজ ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহিকে তৈরি করে গেছেন বলে আজকে তাদের নাম পৃথিবীর মধ্যে জ্বলজ্বল করছে, তারা দোয়া পাচ্ছেন। আমাদের ছাত্ররা ভবিষ্যৎ। আমরা মুফতি সাইদ আহমদ পালনপুরীর নাম নিচ্ছি, তিনি দোয়া পাচ্ছেন। আমাদের ছাত্র কি আমাদের নাম নেবে? মুফতি ওয়াসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলবে, ওবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলবে, নাসিমউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলবে? একবারও স্মরণ করবে তো? যদি স্মরণ করে, তার মানে আমাদের ভবিষ্যৎ একদম বাগে বাগ, আমরা দোয়া পাবো কবর শুয়ে শুয়ে। যে আমাদের ছাত্ররা একেবারে সেই খাজা মার্কা হয়, তিলে খাজা, এত বড় বড় দেখতে হয়, ওজন কিছু থাকে না, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, এটা বুঝে নিতে হবে। অষ্টম পয়েন্ট হচ্ছে, আর আসাতিজার জন্য ইমতিয়াজ কি? আমরা মাদ্রাসায় থাকবো, সেই মাদ্রাসার যিনি জিম্মেদার হবেন, তার সঙ্গে আমাদের যা কিছু আমাদের মনের কথা, আবদারের কথা, অনাদারের কথা, এটা তার সঙ্গে আমরা ডাইরেক্ট শেয়ার করে নেবো। কিন্তু আমার কোনো রাগ আছে তার বিরুদ্ধে, সেটা প্রতিষ্ঠানে কোনো রকম আঁচ যদি পড়ে আর তার দ্বারা প্রতিষ্ঠানের যদি ক্ষতি হয়, তাহলে কিন্তু এর জন্য দায়ী সেই শিক্ষককে নিতে হবে। সুতরাং এই বিষয়টা আমরা সবাই সাবধান থাকবো। আর তিনটে পয়েন্ট তাড়াতাড়ি বলে, আমার সময় মনে ওভার হয়ে যাচ্ছে, শেষ করছি। মুফতি সাহেব আসছেন। হ্যাঁ, ইমতিসাল। অষ্টম জিনিস হচ্ছে, ছাত্ররা দেখে আর শেখে। আসাতিজা তাদের কাছে জিন্দা উদাহরণ। এখন একটা নতুন শিকায়ত শোনা যাচ্ছে, মসজিদের ক্ষেত্রে যে ইমাম সাহেবদেরকে ফজরের নামাজে জাগিয়ে ইমামতি করাতে হয়, হুজুর জাগ্রত বলুন, কেন হজরত 2টো 3টে পর্যন্ত মোবাইলের হক আদায় করেছেন। উলুবেড়িয়া একটা মসজিদের ঘটনা, সেই মসজিদে একজন এখানে আছেন, কিন্তু ধরতে পারে সত্তর পারেন তিনি। ইমাম সাহেব নামাজ পড়াতে যাবেন, নামাজের টাইম হয়ে গেছে, মুয়াজ্জিন দেখাচ্ছে, "হুজুর, উজু, উজু, উজু করুন, জামাতের টাইম হয়ে গেছে।" বলছে, "চল।" অজু করবে না? তো অজু, 3000 টাকার ইমামতি, অজু করে পড়াবো, চল বিনা অজুতে পড়াবো। বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের অবস্থা। যদি খোদার খৌফ না থাকে, আমি ওস্তাদ আসাতেজাদের ছাত্ররা ফলো করে, আসাতেজা যেমনটা হয় তেমনই বাচ্চারা ফলো করে। আমরা দেখেছি বাচ্চাদের ক্ষেত্রে, আমি নিজের ক্ষেত্রেও দেখি, আমি যেভাবে ঘরে ঘুমাই পায়ে পা তুলে, বাচ্চাটি সেটা ফলো করছে, যেভাবে বসে খাচ্ছি সে বাচ্চাটা ফলো করছে। ছাত্ররা আমাদের কপি করে। আমরা নামাজে যদি পাবন্দ হই, ছাত্ররা আমাদের নামাজের পাবন্দ হয়। আমরা যদি জিকির আজকারের পাবন্দ হই, তাহলে সেক্ষেত্রে আমাদের ছাত্রও পাবন্দ হবে। 9 নম্বর জিনিস হচ্ছে ইজতিনাব আনিল মানহিয়াত, সমস্ত গুনাহ থেকে নিজেকে দূরে রাখা। এটা আমার কথা, আমি মনে করি কাবা শরীফে বসে যদি কেউ গুনাহ করে, আপনারা বলুন, তাহলে গুনাহ বেশি হবে তো হবে না? মাদ্রাসা ইলমি শিক্ষার একটা কাবা। এখানে বসে ছাত্ররা ছাত্রদের মধ্যে এই জিনিসটা প্রবেশ করাতে, বাবা, এটা হচ্ছে দ্বীনি শিক্ষার হচ্ছে কাবা। এখানে বসে যদি তোমরা রাতে গান শোনো, এখানে বসে রাত্রে যদি ফিল্ম দেখো, এখানে বসে যদি বদনজরি করো, মাদ্রাসার বাইরে গুনাহ করার চেয়ে এই ভিতরে যে প্রেমিসে গুনাহ করছো, এই গুনাহটা আরো খতরনাক। ছাত্রদের বোঝাতে হবে, মায়ের পেটে যদি কোনো সন্তান বিকলাঙ্গ থাকে, তার বিকলাঙ্গতা কিন্তু সারা জীবন দূর হয় না। যে ছাত্র মাদ্রাসার পেটের ভিতরে থেকে পরহেজগার হতে পারবে না, ফিল্মবাজ হবে, গানবাজ হবে, অন্য কিছু বাজ হবে, তাহলে কিন্তু সেই ছাত্র ভবিষ্যৎ তাদের অন্ধকার, এটা নিশ্চয়তা অনেকটাই দেওয়া যেতে পারে হয়তো। এই জন্য ছাত্রদেরকে এই বিষয়ে সতর্ক করা, আর তার জন্য নিজেও সতর্ক থাকা। আর 10 নম্বর জিনিস হচ্ছে ইলতিজা, আল্লাহর কাছে প্রত্যেক দিন এলাই কালিমাতুল্লাহ তৌফিক চাওয়া, যে আল্লাহ, আমাদের কোনো কেরামতি নেই, তুমি আমাদের পছন্দ করেছো, বাছাই করেছো, আমরা এসেছি এখানে দ্বীনি শিক্ষা নিতে। আল্লাহ, আমাদের ঘাড় ধরে দ্বীনি শিক্ষা এবং দ্বীনের কাজ করিয়ে নাও। আল্লাহর কাছে এটা চাওয়া, যাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, বুকে হাত রেখে দীর্ঘ শ্বাস ফেলে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা কত বড় আমাদের কাজ দিয়েছেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। ইলমের ওলামার কথাই গুরুত্ব হয়, আলেম হও, আরে মুতাআল্লিম হও, ছাত্র হও, আও মুস্তামিয়ান, আলেম ওলামাদের কথা ধ্যান সহকারে শ্রবণকারী হও, তাও না হতে পারো আলেম ওলামাদেরকে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম হয়ো না। এই 10টা জিনিস আপনাদের সামনে রাখলাম, তারতিবওয়ার ভাবে চেষ্টা করবো এটা লিখিত আকারে দেওয়ার। আল্লাহ তাআলা এই কথাগুলোর মধ্যে সর্বপ্রথম আমাকেও আমল করিয়ে দিক, আপনাদেরকেও করিয়ে দিক, ছাত্রদেরকেও করিয়ে দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।